একটা মেয়ে অল্প কিছু টাকাতেও সুখে সংসার করতে পারে, তবে হ্যাঁ, তার প্রতি তার স্বামীর ভালোবাসা নিঃস্বার্থ হতে হবে। দুজনার প্রতি দুজনার সম্মান আর ভালোবাসা সমান থাকতে হবে। অনেকের কাছেই শুনেছি ছেলের টাকা পয়সা, নিজের বাড়ি, চাকরি এইসব দেখে নাকি মেয়ের বিয়ে দিতে হয়, কিন্তু আমার মনে হয় টাকা পয়সা কখনো কাউকে সুখী করতে পারে না। হ্যাঁ, কিছুক্ষণের জন্য খুশি করতে পারে। কিছুক্ষণের জন্য খুশি হওয়া আর সারা জীবনের জন্য সুখী হওয়ার মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। আমাকে একজন কমেন্ট করেছিলে যে তোমার এরকম কেন মনে হয় যে যেই ছেলের কাছে টাকা পয়সা আছে সেই ছেলে কোনো মেয়েকে সুখী রাখতে পারবে না। তুমি একটু ভুল বুঝে ফেলেছো আমাকে। আমি আসলে এমনটা বলিনি। আমি বলতে চেয়েছি যে একটা ছেলের নিজের বাড়ি, চাকরি, টাকা পয়সা দেখে একটা মেয়ের বিয়ে দেওয়াটাই ভুল। আমি একটা মানুষ হিসেবে সেই মানুষটাকে ভালোবাসি, তার টাকা পয়সা, নিজের বাড়ি, চাকরি এইসব দেখে নয়। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, এটাই কামনা করি। প্রত্যেক দিনের মতো তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন একটা ভ্লগ শুরু করলাম, আমার সঙ্গে থেকো। আশা করছি আজকের ভ্লগটাও তোমাদের ভালো লাগবে। তোমাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ রইল, যারা যারা ভ্লগটা দেখছো, আমার ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে দিও, কেমন? আর কেউ যদি নতুন থেকে থাকো, আমার ভ্লগ আজকে প্রথম দেখছো, যদি আমার ভ্লগ ভালো লাগে অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সকাল থেকে রাত পর্যন্ত আমরা দুজন কী কী করি, কিভাবে সংসারের কাজ সামলাই। আচ্ছা, এখন ঘড়ির কাঁটায় ওই সকাল 6:30 মতো বাজে। জয় ঘুম থেকে উঠে পড়েছে বেশ কিছুক্ষণ আগে। আমি কিন্তু এই সময় গভীর নিদ্রায় ছিলাম, কারণ কি আমি অনেক রাত করে ঘুমোই তো, সেই জন্য সকাল সকাল উঠতে পারি না। তবে ইদানিং আমি জানো তো অনেক সকাল সকাল উঠে পড়ছি, মানে ওই 7:30টার মধ্যে আমি উঠে পড়ছি আর কি। তো সকালবেলা উঠে জয় এই সিঁড়ির নিচটা পুরোটা আর এই সামনেটা আর কি জল দিয়ে ভালো করে ছিটিয়ে দিল। এটাও মাঝে মধ্যেই করে, তবে ক্যামেরা করে না। আজকে দেখছি ক্যামেরা করে রেখে গেছে, যাতে আমার ভ্লগেরও একটু সুবিধা হয়। তো এই কাজটা করে আর জয় বাসন টাসন ধুয়ে দিয়ে জল এনে দিয়ে বেরিয়ে যায় কাজে। ও বেশ কিছুটা কাজ সেরে রেখে যায় সকাল সকাল, যাতে করে আমি একটু নিজের কাজ করার সময় পাই বেলার দিকে। আর আমাদের সংসারে কিন্তু কেউ কাউকেই কাজ করতে বলে না কোনো, এরকম না যে আমি ওকে জোর করে করে বলি তুই এটা করে দে বা এটা করে দিয়ে যাবি, এরকমটা কিন্তু নয়। ও সংসারের জন্য যেটা করা নিজে থেকেই করে, আমার সংসারের জন্য যেটা করার আমি নিজে থেকেই করি। তো জয় কাজে বেরিয়ে যাওয়ার পর আমি আর বেশিক্ষণ ঘুমিয়ে থাকিনি। এখন করে আমি সকাল সকালই উঠে পড়ছি। তোমাদেরকে বললাম না আমার বেশ কিছু কাজ থাকে, তো সেগুলো আমি করি, নিজের কিছু কাজ। তো বেলা করে ঘুম থেকে উঠলে না সেইগুলো আমি করে উঠতে পারি না, জানো তো। ভ্লগিং, এডিটিং এইসব নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, আমার নিজের কাজটা আর করা হয় না। সেই কারণে একটু সকাল সকাল উঠলে না বেশ ভালো লাগে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ করে মুখ হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে আর এই দেখো চলে এসেছি ওপরে এই গাছগুলোতে জল দিতে। এই হলো আমার ছোট্টখাট্ট একটা বাগান। আমি যেখানে যাই সেখানে একটা ছোট্টখাট্ট বাগান তৈরি করে ফেলি। আমার ভীষণ ভালো লাগে গাছপালা, জানো। ওই বাড়িতেও আমার কিছু গাছ ছিল যেগুলোকে ছেড়ে চলে আসতে হয়েছে, আর যে কটাকে পেরেছি আমি নিয়ে এসেছি সাথে করে। তো গাছগুলোকে জল দিলাম। রোদে না গাছগুলো একদম নুয়ে পড়েছিল, তো গাছগুলোকে নিচে এনে রেখেছি, কিন্তু প্রত্যেকদিন জল দিই না। বৃষ্টি হচ্ছিলো তো কয়েকদিন, আর গতকালকে যেহেতু বৃষ্টি সেভাবে হয়নি, রোদ উঠেছিল, তো গাছের মাটিগুলো একদম শুকিয়ে গেছিলো, তো ওই জন্য একটু সকাল সকাল জল দিয়ে দিলাম। আর বেলি ফুলের গাছটা ঝাঁকড়া হয়ে উঠেছিল। বেলি ফুলের গাছটাকে না মানে আমি একটু ছোটোর মধ্যে রাখতে চাইছি, আর একটু ঝাঁকড়া হবে, ছোটোখাটো হবে, বেশি বড় আমি করবো না, কারণ মাটিতে তো বসানো নেই, টবের মধ্যে বসানো। তো সেই জন্যে বেলি ফুলের যে ডালগুলো বেরিয়েছে আশপাশ থেকে, সেই ডালগুলোকে একটুখানি ছেঁটে দিলাম। প্রচুর মায়া হচ্ছিলো ডালগুলো কাটার সময়, কিন্তু কিছু করার নেই। কিছু কিছু জিনিস বা কিছু কিছু স্বপ্ন মধ্যবিত্তের ঘরে এভাবেই চেপে চুপে রেখে দিতে হয়, তাকে বাড়তে দেওয়া যায় না সময়ের আগে। যাই হোক, বেলি ফুলের গাছটা সুন্দর করে কাটিং করে দিয়েছি। ওটা এখন আপাতত বেশ কয়েকদিন ছোট থাকবে, আর তারপর ডালপালা বেরোবে সাইড থেকে। আর প্রত্যেক কটা গাছে সুন্দর করে জল দিয়ে দিলাম। আর সকালবেলা গাছে জল দিলে দেখতে এত ভালো লাগে। আমি বেশ কিছুক্ষণ মাঝে মধ্যে এখানে এসে সময় কাটাই, জানো তো। গাছেদের সাথে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে। আমার এখন সবচেয়ে প্রিয় বন্ধুকে জানো, গাছপালা, রং, তুলি, বানু, তারপর কালুরা, এরা। মানুষকে আর বন্ধু বানাতে ইচ্ছা করে না আমার। আসলে জীবনে প্রচুর বন্ধু বানিয়েছি, প্রচুর মানুষকে ভালোবেসেছি, তারপর যখন ধাক্কাটা খেয়েছি তখন বুঝতে পেরেছি বন্ধু বলে কিছু হয় না, তুমি তোমার জীবনের তোমার সবচেয়ে প্রিয় বন্ধু। দেখবে যখনই তুমি নিজের কথা ভাবতে শুরু করবে, নিজের ভালো ভাবতে শুরু করবে, তখনই তোমার আশপাশ থেকে মানুষ যেন কমে যেতে থাকে। আমি বড়ই অবুঝ ছিলাম জানো, মানুষ চিনতে পারতাম না। জয় নামক মানুষটা যদি আমার জীবনে না আসতো, ওই মানুষটা আমার জীবনে এসেছে বলে আমি অনেক মানুষকে চিনেছি, আমি নিজেকে চিনতে শিখেছি, সবচেয়ে বড় কথা। এই মানুষটা যদি আমার জীবনে না আসতো, হয়তো আমি এই মুখোশধারী পৃথিবীটাকে চিনতেই পারতাম না। অনেকের কাছ থেকে একটু ভালোবাসা পাওয়ার জন্য অনেক কেঁদেছি, দিন রাত নিজেকে কষ্ট দিয়েছি, কষ্ট পেয়েছি। কিন্তু জয় আমাকে শিখিয়েছে কারোর জন্য কষ্ট পাবি না, কারোর কথা ভাববি না, শুধুমাত্র নিজের কথা ভাব, তাহলে তুই ভালো থাকবি। আর এখন দেখো সত্যি সেটাই হয়েছে। যখন থেকে আমি নিজের সাথে বন্ধুত্ব করে উঠতে পেরেছি, নিজের সাথে সময় কাটানো শুরু করেছি, নিজেকে ভালোবাসতে শুরু করেছি, তখন থেকেই আমি ভালো থাকতে শুরু করেছি। এখন আর কারোর কাছ থেকে ভালোবাসা পাওয়ার কোনো আশাও নেই, আর কারোর কাছ থেকে ভালোবাসা না পাওয়ার জন্য কোনো কষ্টও নেই। সবাই সবসময় একটা কথা বলে, জীবনে সার্কেল যত কম থাকবে মানুষ তত হ্যাপি থাকবে। তাই তো আমাদের জীবনে আমরা দুজন, আর আমরা দুজনাই দুজনের সবচেয়ে ভালো বন্ধু। আমরা দুজন যখন একসাথে থাকি কত গল্প, কত আড্ডা, সকাল থেকে কখন যে রাত হয়ে যায় বুঝতেই পারি না। আচ্ছা দেখো তো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কত কাজ সারা হয়ে গেল।
যেই সমস্ত জামা কাপড়গুলো কেচেছিলাম গতকালকের আগের দিনে, জামা কাপড়গুলো তো সেভাবে শুকোয়নি, তো সেই কারণে জামা কাপড়গুলো ওই নিচে ওইটার মধ্যে দেওয়া ছিল। তো ওখান থেকে আমি সবকটা জামা কাপড় তুলে এনে আর সুন্দর করে গুছিয়ে রাখলাম। জামা কাপড় বিছানার মধ্যে জড়ো হয়ে থাকলে না ভালো লাগে না একদমই। রাত্রেবেলা গোছাইনি, তুলিনি ওখান থেকে, যেহেতু ঘরের ভেতরেই থাকে।
তো সকাল সকাল।
সকাল বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিলাম আর জামা কাপড়গুলো এনে একেবারে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে জায়গা মতো সব গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। জয়েরটা জয়ের আলাদা জায়গায়, আমারটা আলাদা জায়গায়। তো সমস্ত গুছিয়ে নিয়ে এইবারে চলে এসেছি এই টিভির টেবিলটা পরিষ্কার করতে। এটা সত্যি কথা বলতে প্রত্যেক দিন এখন করে উঠতে পারছি না আমি, সেই কারণে একদমই ধুলো জমে গেছিলো। কারণ কি আমার তো ওই যে তোমাদেরকে বললাম না, আমি এখন নিজের একটা কাজ করছি, তো সেই কারণে আর কি আমি এইগুলো করে উঠতে পারছি না। টুকটাক কাজ চলছে, ভ্লগ চলছে মোটামুটি। তো এই টুকিটাকি কাজগুলো, ঝাড়াঝুড়িগুলো না এই কয়েকদিন ধরে হচ্ছে না জানো তো, সেই কারণে আজকে একটু সময় পেয়েছি। বললাম না আমি সকাল সকাল উঠে পড়েছি, তো সেই কারণে ভাবলাম যে একটু সুন্দর করে ঘরটা একটু ঝাড়া মোছা করি। আর পুজোর আগে ঘরটা আরেকটু ঝাড়া মোছা করবো ভেবেছি। আর এই পর্দাগুলো কাচাকুচি করব, সমস্ত এই বিছানার চাদর সব কিছু পাল্টে ঘরটাকে একটু নতুন করে সাজাবো আর কি।
ইচ্ছা আছে
থাক, ইচ্ছের কথা আর বলবো না, আমি যেটা নিয়ে বেশি একটু ইচ্ছে দেখাই সেটা আমার হয় না জানো তো, ওই জন্য আমি ইচ্ছেটা মনের মধ্যেই চেপে রাখি। আর এই দেখো জয় যেই ফুলটা নিয়ে এসেছিলো, এই ফুলটা গ্লাসের মধ্যে জল দিয়ে আর এই টিভির সামনেটা রেখেছি, কি ভালো যে দেখতে লাগছে। আর ফুলগুলো জয় বেছে বেছে এনেছে। একদিন না ও আমার সাথে ফুল কিনতে গেছিলো, আমি বেরোলেই ও আমাকে ফুল কিনে দেয়। আমি ফুল এত ভালোবাসি তো। তো যখন দুজনে একসাথে ছিলাম ফুলটাও কিনছিল বড় বড় গোলাপ দেখে, মানে গোলাপগুলো ফোটা। তো সেদিন আমি বলেছিলাম অনেক দিন আগে, তো এরকম ফোটা দেখে কখনো নিবি না, একটু কুড়ি দেখে নিবি। ফোটা হয়তো দেখতে ভালো লাগে কিন্তু বেশি দিন থাকে না, ঝরে যায়। আর কুড়ি দেখে নিলে সেটা অনেক দিন থাকে, একটু শক্ত দেখে। তো জয় এখন যখনই আমার জন্য ফুল নিয়ে আসে এরকম শক্ত শক্ত দেখে আর কুড়ি দেখে নিয়ে আসে, ফোটা ফুল কখনোই আনে না আমার জন্য। আর ওই ফুলগুলোকে আমি অনেক দিন ধরে জল দিই আর রেখে দিই, আমার বেশ ভালো লাগে। ঘরে দেখবে একটা আসল ফুল থাকলে তার গন্ধটাই যেন অন্যরকম লাগে, ঘরের যেন শোভাটাই বদলে যায়।
ঘর।
মানে বারবার যাতায়াত করছি তো, আর গোলাপের গন্ধটা নাকে আসছে, এত ভালো লাগছে। তো যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে আর এদিকে ঘর দোর পুরো ঝাড় দিয়ে নিয়েছি। আর এই জিনিসটার মধ্যে জামা কাপড় যে মেলি না, এটা আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, মানে ওটা ইয়ে করে দেওয়ার আর কি, ফোল্ড করে দেওয়ার, মানে ছোটো করে একটা সাইডে রেখে দেবো। পুরো বাড়িটা তো আর আমার না, লোকের বাড়ি, এবার এখানে ওখানে থাকলে একটু সমস্যা হতে পারে। তো সেই কারণে আমি চেষ্টা করছিলাম ওটাকে গুটিয়ে রেখে দেওয়ার, কিন্তু পারলাম না অনেক চেষ্টা করেও। জয় আসলে বলতে হবে ওটা ঠিকঠাক করে দিতে। আমি তো ওটা খুলিনি, জয় খুলে সেট করেছিল, আমি বন্ধ করতে পারলাম না। যাই হোক, ওটাকে রেখে ঘর বারান্দা পুরো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এই পারটা তো সকালে জয় ধুয়ে দিয়ে গেছে, দেখলেই তোমরা। আর ওই দিকটা আমি ঝাড় দিয়ে নিলাম। আর তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে কেচে নিয়ে সোজা চলে এসেছি ছাদে। এখন সকাল সকাল করেই কেচে দিই জানো তো, এই বেলা হলে তারপরে বৃষ্টি চলে আসে, দুপুর দুপুর করে না ঠিক বৃষ্টি চলে আসছে। তো ওই জন্য সকাল সকাল রোদটা একদম কড়া থাকে, ওই জন্য আমি সকাল সকাল করে কেচে দিই। আর এখন এই গরমের চোটে তো অনেকগুলো করে নাইটি লাগছে, ঘেমে যাই আর নাইটি পাল্টাই।
তো সেই কারণে এই নাইটিগুলো লাগছে। আরেকটা নাইটি দেখবে পাতলা একদম ধুরধুরে হয়ে গেছে, ওটা আমি এমনি অফ ক্যামেরা পরে থাকি। ওই নাইটিটা ভীষণ আরাম, ওই নাইটিটা আমি রেখে দিয়েছি যত্ন করে। ওটা অনেক বছর আগেকার নাইটি, মানে ধুরধুরে হয়ে গেছে আর কি ছিঁড়ে, কিন্তু তবুও ওটা আমি রেখে দিয়েছি। ওটা ভীষণ আরাম এই গরমে। আর কয়েকদিন যাবৎ কী যে গরম পড়েছে তোমাদেরকে কি বলবো, ছাদে আসা দাঁড়ানো, আমি ফোনটা রাখছিলাম ভয় ভয় যে ফোনটার কিছু না হয়ে যায়, খুব বেশিক্ষণ রাখিনি, তাড়াতাড়ি করে নিচে নিয়ে চলে গেছি। আর কালো নাইটিটা একটু ছাওয়ায় মেললাম, যতই যত্ন করি প্রত্যেকটা জামা কাপড় থেকে একটু তো রঙ ওঠেই, তো সেই কারণে আর কি কালো নাইটিটা একটু ছাওয়াতে মেলেছি যাতে রঙটা একটু বেশি দিন টেকে। কড়া রোদে মেললে না একটা রঙ জ্বলে যায় দেখবে, ওই জন্য আমি কালো নাইটিটা ছাওয়াতেই মেলি। আর তারপরে চলে আসলাম সকালে জলখাবার খেতে। এখন খুব একটা বেলা হয়নি, 9:30 কি 10টা মতো বাজতে যায় হয়তো। এইটুকু সময়ের মধ্যে আমার সমস্ত কাজ শেষ হয়ে গেছে। আর আজকে সকালে আমি খেলাম ছাতুর শরবত, একদমই পাতলা করে, অল্প ছাতু ছিল তো সেটাই সকালবেলা খেয়ে নিলাম। সকালে আর খাওয়ার সেরকম একটা ঝামেলা রাখি না, আর আমার সেরকম একটা সকালবেলা এখন খেতেও ইচ্ছা করে না, এটা সেটা খাওয়া বারণ, তো সেই জন্য খাওয়ার ইচ্ছেটাই চলে গেছে। যাই হোক, ছাতুটা খেয়ে আর এইবারে বসেছি আমার নিজের কাজ নিয়ে। তোমাদেরকে বললাম না আমি একটা ব্লাউজ তৈরি করছি, তো সেটাই বানাচ্ছিলাম আর কি। অনেক বছর পর, এই বছর পরকে আমি প্রথম ব্লাউজের উপরে কোনো কাজ করছি। হয়ে যাক, হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাবো। আমার এই কাজটা শেষ হয়ে গেলে আরেকটা কাজ রেডি আছে, সেটা ধরবো। মানে কিছু একটা শেষ হয়ে গেলে আমি কিছু একটা ধরে নিই, মানে আমি ফাঁকা থাকতে পারি না। সংসারের কাজ সেরে আমার কাজগুলো আমাকে মানে করতেই হবে। গাছপালা নিয়ে থাকা বলো বা রঙ নিয়ে থাকা, এগুলো আমাকে করতেই হবে, নইলে আমি মানে আমার মন খারাপ হয়ে যাবে, আমি অসুস্থ হয়ে পড়বো। যাই হোক, এই কাজবাজগুলো করে স্নান করে পুজো দিয়ে বিকালে ফিরে আসছি।
এই শাড়িগুলো তোমরা দেখেছো, আগেই তুলেছিলাম। তো এই শাড়িগুলো এতই ভালো লেগেছে সবার, তো আমাকে আবার আনাতে হলো। এটা যাবে, এটা যাবে, এটা যাবে, দুটো, একটা বোন এই দুটো নেবে, হ্যাঁ একটা বোন এই দুটো নেবে, আর এইটা আর একজন নেবে। তো এই তিনটে শাড়ি আবার আমাকে আনাতে হলো, এক্ষুনি দিয়ে গেল, এই সন্ধ্যাবেলা এসে এক্ষুনি দিয়ে গেল। এই স্বস্তিক শাড়িটা আরও কয়েকজন চাইছে, তবে আগে তো আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম এই তিনটে, এটাও আমার লাগবে, কিন্তু এটা আমি এখন কদিন পরে আনাবো। আপাতত এই তিনটে আমি অর্ডার দিয়েছিলাম বেশ কিছুদিন আগে, তো আজকে এসে আমার কাছে পৌঁছালো। যেই দাদার কাছ থেকে আমরা এনেছি সেই দাদার কাছ থেকেই আবার নিলাম, তো আজকে এসে পৌঁছালো। আগে যদি জানতাম যে আরও নেবে এই শাড়িটা, তাহলে আমি একটু মানে বেশি করে তুলে নিতাম, জানো তো। আমি তো বুঝতে পারিনি যে মানে এই শাড়িটা এতই ভালো লাগবে সবার, তো সেই কারণে আর কি আরও আমার তুলতে হবে এই শাড়িগুলো, এইটা এইটা আরও তুলতে হবে। এই স্বস্তিকটা হ্যান্ডলুমের ওপরে আছে, আর এটা হচ্ছে জামদানি। তো এই শাড়িগুলো এক্ষুনি আসলো, রাতের মধ্যে সব প্যাক করতে হবে, সকালবেলা হয়তো পার্সেল যাবে। জয় বাড়ি ফিরবে একটু পরেই, বাজার করছে, তো আমি ভাবলাম যে একটু কাজটা এগিয়ে রাখি। এই যে এই শাড়িটা আমি মানে এই পার্সেলটা আমি রেডি করলাম, এই প্রথম আমি একা এই পার্সেলটা রেডি করলাম। এতদিন তো জয় করছিল, ও সাথে সাথে মানে আমি হেল্প করতাম আর কি ওকে হাতে হাতে, তো আমি করিনি কখনো সেইভাবে। তো এই চারটে শাড়ি যাবে আগামীকাল সকালবেলা এই চারটে শাড়ি যাবে। তো ভাবছিলাম যে একটু এগিয়ে রাখি, ওইগুলো হয়তো আমি পারবো না, চেষ্টা করছি। আর এই শাড়িটা আমি করেছি, এটা যাবে হাওড়া, এটা সেই জাল কাতানটা। তো এটা একটু আমার সুবিধা মনে হলো, একটু মানে সিল্ক তো তো নরম আর কি শাড়িটা, তো সেই কারণে মনে হলো যে এটা আমি পারবো, তো ওই জন্য এটা আমি এই রেডি করে রেখেছি। কেমন হয়েছে জানিও। এই প্রথম আমি পার্সেল রেডি করলাম, অনেকক্ষণ ধরে চেষ্টা করে করেই করলাম। তো এইটাই রেডি করেছি। আর ওই তিনটে করা হয়নি, ওই তিনটে জয় আসুক, হাতে হাতে দুজনে মিলে করে নেবো। এই সমস্ত থাক, এখন আর আমি কিছু গোছাচ্ছি না, কারণ জয় এসেই বসবে। চলো রান্নাবান্নাও আছে, দেখতে থাকো ব্লগটা। এইমাত্র জয় বাড়ি ফিরলো বাজার হাট করে। এই যে নিয়ে এসেছে চাল আর ডিম এনে রাখতে বলেছিলাম দুটো, যখন তখন লাগে সেদ্ধ টেদ্ধ খাওয়া হয় ভাতে, তো ওই জন্য ডিম আনতে বলেছিলাম। আর এদিকে ছাতু, আমি সকালবেলা ঘোল খাই। তারপরে যে গায়ে মাখা সাবান শেষ হয়ে গেছিলো, গায়ে মাখা সাবান, আলু, আর এদিকে হচ্ছে সবজি, বানুর জন্য গাজর, বানু আমরা সবাই খাবো, বানু বেশিটা খাবে। আর পটল, টমেটো, কাঁচা লঙ্কা আছে এর মধ্যে। আর এদিকে হচ্ছে আমার কিছু জিনিস আনতে বলেছিলাম, এই যে আমার ফেস ওয়াশ আর হচ্ছে বডি লোশনটা শেষ হয়ে গেছিলো, তো এইটা আমি আনতে বলেছিলাম। এই অ্যালোভেরার বডি লোশনটা ভীষণ ভালো। ও আর একটা, এই অল্প করে চিকেন আনা হয়েছে, এখন হবে মাংসের পাতলা ঝোল। পেঁপে হলে একদম জমে যেত আজকে। চলো রান্না বান্নার ব্যবস্থা করি এবার।
প্যাকিংয়ে বসে গেছি। আবার আমাদের কালকে 3টে পার্সেল যাবে, তো সেটার জন্য
চারটে যেত, কিন্তু ওইটা শাড়িটার জন্য
একটু সমস্যা আছে একটা শাড়িতে, মানে শাড়িটা ঠিকই আছে কিন্তু কালারটা একটু ডিফারেন্ট এসছে, তো সেই জন্য হালকা একটু অন্যরকম এসছে।
হ্যাঁ হালকা। তো তাকে জিজ্ঞাসা করি যে কালারটা একটু এদিক ওদিক হলে সমস্যা হবে কি না, না বলে পাঠিয়ে দেবো না, বলবো যে কালারটা এরকম আছে, তো যদি কোনো সমস্যা না হয় তাহলে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, যদি নিয়ে নেয় তাহলে কোনো সমস্যা নেই। ওটা মাম করে রেখেছে, ওটা যাবে হাওড়া, আর এই দুটো যাবে মালদা সম্ভবত। অ্যাড্রেসটা দেখে নেবো। ওটা একটু ঘন্টাখানেক আগেই ফিরেছি, ফিরেই মাত্র এটা মাথায় ছিল যে কালকে ভোর ভোর অর্ডারগুলো ছাড়তে হবে, ওই জন্য মাম একটা রেডি করে রেখেছে আর আমি বাকি দুটো করে নিচ্ছি। তো ওই তিনটেই একদম কালকে ভোর ভোর ছাড়লে তবে ওনারা টাইমে পাবেন, কারণ যতই যাই করে একটা টাইমিংয়ের ব্যাপার থাকে, যদি একটু দেরি হয়ে যায়, ডিলে হয়ে যায়, তখন আর সেই জিনিসটা তো আর থাকবে না, ভরসাটা থাকবে না। তো আমি যেন চেষ্টা করছি যাতে একদম টাইমিংয়ে সব পাঠাতে পারি।
আগেই চলে যেত, আসলে এই শাড়ি দুটো আমার বেরিয়ে গেছে, নতুন করে আনানোর জন্য দেরিটা হলো।
তো এই একই রকমের শাড়িটার এই ডিমান্ডটা একটু বেশি আছে, ওই জন্য এটা আবার আনিয়েছি আবার।
হুম হুম
এটা হয়ে গেছে, কালকে সকালে বলে দিয়েছি কুরিয়ারের ওখানে, ওরা আসবে, এসে নিয়ে যাবে, মা আমি সব কিছু দিয়ে দেবে। আমি তো থাকবো না, ওই জন্য আমি সব রেডি করে দিয়ে চলে যাচ্ছি একদম।
এই রাস্তা বাড়ির সামনে আসবে।
হ্যাঁ, আগের বারে নিয়ে গেলে ওখান থেকে জল ছিল বলে এবার বলবি নিয়ে চলে আসবো।
রান্না বান্না এদিকে হয়ে গেছে, ভাতটা বাইরে আছে, আর এদিকে মাংস থেকে ধোঁয়া উঠছে।
মশলা কিন্তু সেরকম খুব একটা দিইনি, তবে তরকারিটা আজকে একদম মাখা মাখা করে করেছি। ওই আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু একসাথে মানে কড়াইয়ের মধ্যে মাখিয়েছি, বুঝেছো? কড়াইয়ের মধ্যে মাখিয়েই ঢাকা চাপা দিয়ে বসিয়ে দিয়েছি, মানে আলাদা করে মাখাইনি, ফোড়ন টোড়ন কিছু না। কড়াইয়ের মধ্যে মাখিয়ে ওর মধ্যেই ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। ওই ভাপে ভাপে হয়ে গেছে। আর সামান্য একটু জল দিয়েছি। মাংস আর ভাত আর পটল সেদ্ধ দিয়েছি কটা। এই হচ্ছে আজকের খাবার দাবার।
জানি অনেক ব্যস্ততা রয়েছে, জীবনে ব্যস্ততা একটু বেড়েছে এগুলোর জন্য, কারণ সবসময় ফোনে কেউ নিক না নিক সবাইকে অ্যাটেন্ড করতে হচ্ছে, কথা বলতে হচ্ছে, রেট বোঝাতে হচ্ছে। তবে এই মধ্যে একটা আনন্দ আছে যে আমরা কিছু করছি,
সবাই খুশি।
সবাই খুব খুশি, দেখে খুবই ভালো লাগছে। সবাই একটু আশীর্বাদ করে যাতে একদম টাইম না পাই বাড়িতে এসে, যাতে এগুলোই সারাদিন করতে হয়।
<chuckles>
এই যে এখানে দুটো রয়েছে, ওখানে একটা, তিনটে পার্সেল হয়ে গেছে।
এটা হয়ে গেছে।
এটা হোল্ডে আছে, এটা উনি বললেই যদি ওনার পছন্দ হয়, খুব একটা খারাপ নয়, ঠিকই আছে। একটা অফ হোয়াইট কালার, ওটা পুরো হোয়াইট, হালকা বলতে এটা অফ হোয়াইটের উপর আছে, আর ওটা এটা পুরো অফ হোয়াইটও নয়।
হ্যাঁ, কালারটা একটুখানি হালকা। আর ওটা পুরো দুধ সাদা একদম। না, হালকা সাদা মতো।
এটা যদি বলে তাহলে এটাকে প্যাক করে কালকেই পাঠিয়ে দেবো, বাকি ওই তিনটে কালকে যাচ্ছে।
হ্যাঁ। হুম।
আর দুটো কথা চলছে, হয়তো ওটা পরশু দিন যেতে পারে। দেখা যাক, তোমাদেরকে সবই দেখাবো। তোমাদের আশীর্বাদে মোটামুটি সব স্টক ঠিকঠাক যাচ্ছে। চলো আর বেশি বাড়াবো না, কারণ সত্যি বলতে এবার ক্লান্ত হয়ে গেছি, একটু শোবো। সবাই খুব ভালো থেকো, আশীর্বাদ করো, ভালো থেকো, সুস্থ থেকো।
হুম।
দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।